তো গাইস এখন আমরা যাচ্ছি হাংরি ফুড কোর্টে। ইয়ে তো গাইস ওখানে যাই, আমরা এখন রিক্সাতে যাচ্ছি। তো let's go, enjoy now video. Hey guys, assalamu alaikum, myself Atif Hossain and welcome to my another vlog. Guys, আজকের আমাদের এর কোচিং থেকে ইফতার পার্টির দাওয়াত আছে, তো আমরা ওখানে যাব। আমরা যাচ্ছি হলো হাংরি ফুড কোর্টে। তো আপনার আমাদের সাথে থাকছে শান্ত, আমার ছোটকালের বন্ধু। তো শান্ত কামি,
হ্যালো গাইস, আমি আতিফের বন্ধু, ছোটকালের বন্ধু। আমরা দুজন এক পাশের মানে পাশাপাশি থাকতাম।
তো বলো আজকে
আজকে আমরা আমি আমাদের কোচিং থেকে ইফতার পার্টিতে যাচ্ছি হাংরি ফুডে।
ইফতার পার্টিতে যাচ্ছি হাংরি ফুডে। তো আমরা কীভাবে যাচ্ছি না যাচ্ছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্লিজ লাইক করে দেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন।
তো আমরা এখন যাচ্ছি, তো let's go. তো গাইস এখন আমরা যাচ্ছি হাংরি ফুড কোর্টে। ইয়ে তো গাইস ওখানে যাই, আমরা এখন রিক্সাতে যাচ্ছি। তো let's go, enjoy now video. তো গাইস দেখতে পাচ্ছেন পিছনে আমাদের হাংরি ফুড কোর্ট।
এখন আমরা হাংরি ফুডে চলে এসেছি।
তো আমরা এখন ঢুকবো, তো ভিতরে কি কি আইটেম আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আমরা
শান্ত কিছু বলো,
আমরা ভিতরে যে আপনাকে অনেক কিছু দেখাবো। আমাদের কোচিংয়ে কারা কারা পড়ে সবার নামও বলা হবে আপনাদের, আপনাদের সবারই চিনা চিন পরিচিত করা হবে, আমাদের স্যারকে আপনাকে দেখানো হবে।
দেখানো হবে। তো আপনারা এনজয় করেন ভিডিওটা আর শেষ পর্যন্ত দেখবেন গাইস, নাহলে কিন্তু মজা পাবেন না।
তো গাইস আমরা এনজয় করেন ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো তো গাইস আমরা এখন ইফতার খাইতে বসে গেছি। এখন আজান দিলে আমরা ইফতারটি খাবো। তো শান্ত বলো, ইফতারে কি কি আছে?
ইফতারি ইফতারে আমাদের আছে ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, চিপস আছে, পাস্তা আছে, বেগুনি, আলুর চপ, পানি, জুস, এগুলো আছে আমাদের ইফতারিতে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইড রাইস, তারপরে তারপরে এই জায়গায় জুস আছে। তো আমারটা আসতেছে, তো দেখা যাক কি হয়,
আমার ও আতিফের ডান আসে না, আতিফেরটা আসবে এখন। তারপরে আজান দেওয়ার পর আমরা ইফতারিটা খাবো।
ইফতারটি খাবো। গাইস এখন আজান দেওয়ার পালা, আমার ফ্রাইড রাইস চলে আসছে। তো এখন আজান দেওয়ার পর আমরা খাবো। তো আপনাদেরকে বলবো এখানের খাবার কেমন, তো আপনারা অবশ্যই আসবেন। তো আজান দেওয়ার পর ভিডিও করতেছি। গাইস এখন আজান দিছে, বিসমিল্লাহির আমাদের স্যার খাচ্ছে। তো স্যার ইফতারটা কেমন? তো গাইস আমরা এখন ফ্রাইড রাইসটি ট্রাই করব, তো কেমন আপনাদেরকে অবশ্যই বলবো আমরা। তো আমরা এখন বিসমিল্লাহ করি। তো গাইস তো ইয়ামি। তো আমরা এই চিপসটা ট্রাই করি কেমন, রিভিউ মানে রিভিউ দাও কেমন চিপসটা। তো গাইস অস্থির অস্থির।
খালি একা একাই খাইতে থাক।
তো আমরা এটা খাবো, তো খাওয়া শেষে আপনাদের সাথে দেখা করবো। সো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আমরা এখন হাত ধুতে এসেছি, হাতটা ধোয়া হয়ে গেছে।
তো এখন আমরা হাত ধুতে আইছি, হাত পা ধোয়া শেষ। তো এরপরে আমাদের খাওয়ার সময় গাইস মেয়েরা পচাইছে আমাদের, লুকায় লুকায় ভিডিও করতেছিল, ঠিক আছে।
অনেক পচাচ্ছে মেয়েরা, লুকায় লুকায় ভিডিও করছিল।
এখন আমি আর শান্ত প্ল্যান বানাইছি যে ওদের আমরা এখন পচাবো।
আমরা ওদের পচাবো, আমরা ওদের ভিডিও বানাবো, এরপরে ওদের পচাবো।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই দেখেন। তো let's go. Chair ভাঙ্গে গেছে, সে মেয়েটি পড়ে গিয়েছে।
আইসা বসেছিল, চেয়ার ভেঙে গেছে।
এই দেখেন এরা সবাই বসে আছে। হ্যাঁ দেখো দেখো, আরো দেখাও দেখাও। তো গাইস দেখেন টিস্যু। এ সৌরভ, তুই টিস্যু বাটতেছিস কেন?
আর কেউ আছে? কেবল নেই।
এই টিকুর পিস মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, যে নেবে পাঁচ টাকা। বল বল। গাইস এরা খাইতে পারে না, এরা ফালাই দিছে, দেখে নিন।
আরে ওইখানে বসে, এই যে এখানে বসে।
কই কই না এই সাইডে। अभी फालूदा जो मैंने देखा। গাইস আমরা এখন ফালুদা ট্রাই করবো, তো কেমন খাই দেখি। তো yummy.
A few moments later.
দেখতে পাচ্ছেন মেয়েরা এখানে ঢুকে ঢুকে মেকআপ করতেছে,
দেখেন গাইস মেয়েরা মেকআপ করতেছে।
মেকআপ ঘামায় গেছে।
এই যা তোমরা মেকআপ করবে না, মেকআপ। তো গাইস আজকের ইফতার পার্টি এই পর্যন্তই ছিল। তো এখন আমরা নিচে নেমে যাচ্ছি।
তাহলে আমরা এখন
আর আমাদের হাতে আছে হালিম, এটা আমরা বাসায় যেয়ে খাবো।
না না হালিম বাসায় যায় খাবো।
गजब बेइज्जती है।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের আমরা অনেক মজা করছি, এনজয় করছি। তো তো প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন।
আমরা অনেক মজা করছি আজকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক করে দিয়েন আর কমেন্ট করে দিয়েন।
আজকে এই পর্যন্ত ছিল। টাটা, have fun, খোদা হাফেজ।